নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে বাটা মাছের ঝোল। এই বাটা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। এবার চলুন দেখে নেওয়া যাক বাটা মাছের ঝোল কীভাবে তৈরি করে নেওয়া যায় বাড়িতে। বাটা মাছের ঝোল বানাবার জন্য আমি এখানে বাটা মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি নুন, হলুদ আর একটু তেল মাখিয়ে মাছটাকে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। মাছটাকে ভালো করে নুন, হলুদ, তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, জন্য তেল কড়াইতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন আমি তেলটা চারিদিকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে মাছগুলোকে আমি এরকম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি উল্টে পাল্টে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা তেলের মধ্যে আমি গরম তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। নুন দেওয়ার কারণে মাছটা আমার কড়াইয়ের সাথে লেগে যায়নি। আমি যখনই মাছ ভাজি তখনই আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিই, যার জন্যে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যায় না। এভাবে মাছ ভাজলে মাছটা খুব ভাজা ভালো হয়। দেখুন মাছগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। এবারে যে কড়াইতে তেল আছে তার মধ্যে আমি তেলের মধ্যে আমি এক চামচি মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এরপরে আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপর এতে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আমি এতে এক চামচি মতন লঙ্কা বাটা দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন।
দিয়ে দিলাম এক চামচি মতন আদা রসুন বাটা। লঙ্কা বাটা, আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর তেলের সাথে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এক চামচি ধনে গুঁড়ো, এক চামচি জিরে গুঁড়ো আর দু চামচি ধনে গুঁড়ো। সমস্ত মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর স্বাদ মতন একটু চিনি দিয়ে দিতে হবে। একটু ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবারে আমি একটু ঝালের জন্য আর একটু কাঁচা চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ভালো করে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কষাতে কষাতে দেখুন মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে বাটা মাছ রান্না করলে খেতে খুবই সুন্দর হয়। দেখুন মাছগুলো, ভাজা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এতে অল্প পরিমাণে একটু গরম জল ব্যবহার করব। বন্ধুরা এই বন্ধুরা এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি অল্প করে একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছের সাথে মশলাটাকে মাসি মাখিয়ে ভালো করে আমি মাছের সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে এরপরে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা খুলে গেল, খুলে দিয়েছি। এবারে ঝোলটাও অনেকটা টেনে গেছে, তৈরি হয়ে গেছে আমার বাটা মাছের ঝোল। এরপর আমি একটু ধনেপাতা এর মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার বাটা মাছের ঝোল।